আজকের বাজারে ডিমের দাম কিন্তু অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে। তো হালিতে কত টাকা কমছে, দুই হালিতে কত টাকা কমছে, 15 পিসে কত টাকা কমছে, এক খাঁচিতে কত টাকা কমছে, সেটা আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। আর বোতলজাত সয়াবিন তেল আজকের বাজারে আমাদের কত টাকা করে কিনা পড়তেছে, কত টাকা করে বিক্রি হচ্ছে সেই বিষয়ে বলবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো ডিম নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার দোকানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব এ গ্রেডের ডিম। আর আমার দোকানে আমি সবসময় এ গ্রেডের ডিমটাই বিক্রি করি। আর ডিমের গ্রেড কিন্তু তিনটা হয়, A grade, B grade, C grade. ডিমের গ্রেড তিনটা হয়। আমি এ গ্রেডের ডিমটা বিক্রি করতেছি আজকের বাজারে। আমার দোকানে আমি সবসময় এ গ্রেডের ডিম বিক্রি করি, কারণ বেশিরভাগ কাস্টমার আপনার এই গ্রেডের ডিমটাই পছন্দ করে, কারণ বড় ডিমটা পছন্দ করে। আপনার 100% কাস্টমারের ভিতরে, 100টা কাস্টমারের ভিতরে আপনার মনে করেন 95 কাস্টমারই আপনারা বড় ডিমটা পছন্দ করে। সেজন্য আমার দোকানে আমি সবসময় বড় ডিমটাই রাখার চেষ্টা করি। তো আজকের বাজারে আমরা কিন্তু ডিম বিক্রি করতেছি আপনার এক হালি যদি কেউ নয় তাহলে আপনার হালি বিক্রি করতেছি 40 টাকা হালি বিক্রি করতেছি। আর কেউ যদি দুই হালি নেয় সেক্ষেত্রে আপনার বিক্রি করতেছি আপনার হলো 75 টাকা বিক্রি করতেছি। কেউ যদি দুই হালি নেয় সেক্ষেত্রে 75 টাকা বিক্রি করতেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ডিম কিন্তু আপনাদের ওজন দিয়ে দেখাইছি, এক পার উপরে আছে চারটা ডিম, কিন্তু এক হালি ডিম কিন্তু এক পার উপরে আছে। আর কেউ যদি এক খাঁচি নেয় তাহলে আজকের বাজারে আমরা বিক্রি করতেছি আপনারা 280 টাকা খাঁচি বিক্রি করতেছি। আর কিন্তু আমাদের কিন্তু আজকের বাজারে আমার ডিম কিন্তু কিনা পড়তেছে আমাদের 880 টাকা শ কিনা পড়তেছে। 100 ডিমের দাম পড়তেছে আপনার 880 টাকা শ কিনা পড়তেছে। 100 ডিমের দাম 880 টাকা কিনা পড়তেছে আমাদের। তো 35 টাকা 20 পয়সা পর্যন্ত কিনা পড়তেছে আজকের বাজারে। তো দোকানদার কিন্তু আপনারা 880 টাকা শ কিনা পড়তেছে, আপনারা 35 টাকা 20 পয়সা মতন কিনা পড়তেছে আমাদের হালি। 35 টাকা 20 পয়সা মতন হালি কিনা পড়তেছে। আমরা বিক্রি করতেছি কিন্তু এক হালি 40 টাকা বিক্রি করতেছি। আর কেউ যদি দুই হালি নেয় সেক্ষেত্রে বিক্রি করতেছি আপনার 75 টাকা। আর কেউ যদি আপনার হলো এক খাঁচি নেয় তাহলে সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 280 টাকা, 30 পিস ডিম থাকে। যদি কেউ এক খাঁচি নেয় তাহলে 280 টাকা বিক্রি করতেছে। আর কেউ যদি হাফ খাঁচি নেয় 15 পিস নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি 140 টাকা। তো এই হলো আজকের বাজারে ডিমের আপডেট। এরপর আমরা কথা বলবো বোতল সয়াবিন তেল নিয়ে, আমরা কত টাকা করে কিনতেছি, বোতল সয়াবিন তেল কত টাকা করে বিক্রি করতেছি সেই বিষয়ে বলবো। তো বোতল সয়াবিন তেল দেখতে পাচ্ছেন অনেক কোম্পানি কিন্তু তেল আছে, আপনার তীর কোম্পানির তেল আছে, বসুন্ধরা কোম্পানির 2 লিটার আছে, তীর কোম্পানির 2 লিটার আছে, পুষ্টি কোম্পানি হাফ লিটার আছে। তো সব কোম্পানি মিলে ঝিলে আসলে আর আমরা এগুলো কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি হচ্ছে এখন বলবো। তো দেখতে পাচ্ছেন এটা হলো পুষ্টি কোম্পানির 2 লিটার এক হাফ লিটার তেল, এটা কিন্তু আমাদের 93 টাকা ধরছে, 93 টাকা ধরছে টিকি গ্রুপের পুষ্টি কোম্পানি। এটা কিন্তু আমরা 97 টাকা এটা আছে, আমরা কিন্তু 95 টাকা আজকে বাজারে বিক্রি করতেছি। আর এটা কিন্তু তীর কোম্পানির 1 লিটার তেল, এটা কিন্তু আমাদের ধরছে হলো আপনার 183 টাকা ধরছে, 189 টাকা গায়ের রেট আছে, আমরা কিন্তু 189 টাকা বিক্রি করতেছি। 189 টাকা বিক্রি করা তো যায় না, 183 টাকা ধরছে, আমরা 185 টাকা করে বিক্রি করতেছি 1 লিটার তেল তীর কোম্পানি। আর এটা কিন্তু আপনার হলো বসুন্ধরা কোম্পানির 2 লিটার তেল, এটা কিন্তু আমাদের 368 টাকা ধরছে, আমরা কিন্তু আজকের বাজারে এটা বিক্রি করতেছি আপনার হলো 375 টাকা বিক্রি করতেছি বসুন্ধরা কোম্পানির 2 লিটার তেল। তো এরপর আমরা দেখাবো আপনার হলো তীর কোম্পানির 2 লিটার তেল, এটা আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি। তো তীর কোম্পানির 2 লিটার তেল এটা আজকের বাজারে কিন্তু আমাদের ধরছিল আপনার 70 টাকা ধরছে, 370 টাকা ধরছে, 378 টাকা গায়ের রেট আছে। আর তীর কোম্পানির তেল সবসময় একটু কিনা বেশি আমাদের, 2 টাকা 1 টাকা কিনা বেশি পড়ে তীর কোম্পানিটা। ওটা কিন্তু আপনার 368 টাকা ধরছে, 378 টাকা গায়ের রেট আছে, 375 টাকা বিক্রি করতেছি আমরা 2 লিটার তীর কোম্পানির। আর পুষ্টি কোম্পানির 3 লিটার এটা দেখতে পেলেন, এটা কিন্তু আমাদের ধরছে 550 টাকা, এটা কিন্তু 567 টাকা গায়ের রেট আছে, আমরা কিন্তু বিক্রি করতেছি আজকের বাজারে 560 টাকা বিক্রি করতেছি। পুষ্টি 3 লিটার তেল। আর পুষ্টি কোম্পানির এটা হলো আপনার 5 লিটার তেল, এটা কিন্তু গায়ের রেট আছে 922 টাকা, আমাদের কিন্তু 890 টাকা ধরছে। কোম্পানি কিন্তু আমাদের 890 টাকা ধরছে, আমরা কিন্তু বিক্রি করতেছি আজকের বাজারে আপনার 900 টাকা। আর রূপচাঁদা কোম্পানি 5 লিটার তেল, এটা কিন্তু আমরা ধরছে হলো আপনার 900 টাকা, আমরা কিন্তু 910 টাকা বিক্রি করতেছি আজকের বাজারে। তো ওই হলো আপনার ডিম আর হলো বোতল সয়াবিন তেলের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে, মাঝখানে আপনার 2 দিন মিস হয়ে গেছিলো ভিডিও দিতে, তো দুঃখিত আমি সেজন্য। তো দেখতে পাচ্ছেন এটা 922 টাকা রেট আছে, আমাদের 900 টাকা ধরছে, 900 টাকা ধরছে, আমরা 910 টাকা বিক্রি করতেছি।